আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। ড্রেসটা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু হোয়াইট গোল্ড ক্রাফট জর্জেটের মধ্যে ফুল ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এই কাজের ম্যাটেরিয়াল আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। গলার এখানে সুন্দর করে নেকের কাজ করা আছে, পুরা ড্রেসটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের পাটটা দেখুন ভিউয়ার্স, নিচের পাটে কিন্তু এরকম করে সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। পুরা ড্রেসটা কিন্তু খুবই জোস, আপনার হাতে নিলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখুন ভিউয়ার্স, পুরো হাতাটার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1799 টাকা ভিউয়ার্স, মাত্র 1799 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু পুরা ওড়নাটা খুবই বড় এবং পুরা ওড়নাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু ওড়নার মধ্যেও। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে কিন্তু মাত্র 200 টাকা অ্যাড করলে আপনারা এই ড্রেসটা স্টিচ নিতে পারবেন। আর যারা হোলসেলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে এসে কিন্তু ভিজিট করে আপনারা এই হোলসেলে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পুরা ড্রেসটার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের পাটটা এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। মাত্র 1799 টাকা ভিউয়ার্স। আর যারা স্টিচ নেবেন মাত্র 200 টাকা অ্যাড করলে আপনারা স্টিচ নিতে পারবেন। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, স্যান্টন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই বড় এবং খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, পুরা ড্রেসটা এটা কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে মাত্র 1799 টাকা আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান 200 টাকা অ্যাড করবেন, আর হোলসেলে নিতে হলে তো আমাদের শপে আসতে পারেন। তো <clears throat> সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।